হারামজাদা ঠিক মতো একটা কামও করে পারিস না, লাত্তি মারে যে মেয়েটাকে বাইর করে দিলি, এখন যদি পুলিশের কাছে যায় কি হবি নি?
যা করে করুক গা, ডিভোর্স দিছি ওই চিন্তার মাথা মন নাই কা।
আয় রে, ডিভোর্স দিয়ে গেছে আর মনে হয় কাম হয়ে গেছে। কাবিনের টাকা যে একটাও লেয়নি, পুলিশের কাছে গেলে না দুইজনে মুসুর দিয়ে বান্ধে লিয়ে যাবি নি। দেশের সব মেয়েদের আইন, নারী নির্যাতনের যদি একটা মামলা করে দেয় তাহলে বারো বছর জেলের থাকা লাগবি নি।
ক্ষমতার থেকেও যদি ইনকা কাবাকাবি করেন তাহলে হলো, উপর মহলে একটা ফোন লাগান, তাই সব ঠিক হয়ে যাবি নে।
সেটা না হয় করবো নি, কিন্তু সামছু কিভাবে ঠিক করবো? ওই যদি জানে একবার তুল কালাম শুরু করে দিবি। এমনি তো সাপ বেজি সম্পর্ক হয়ে গেছে, তার মধ্যে থেকে আরেকটা প্যাচ লেগে দিলু।
চিন্তা করেন না চাচা, সামসু টেরা গোল্লা এগুলো তিনজনে আমি খাইয়া দিব, ওরা তো জানে না এই ফটিক কি জিনিস। শালাগারে ভয়ে সাত দিন ঘরের মধ্যে লুকে আসছিলাম, বললে কি সব ভুলে গেছি?
তোরও তো বিগার পারা লাগবি না, তুই ঘরের মধ্যেই থাক, যা করার আমি করবো নি। আর বেশি রাগ উঠলে অজু করে দুই রেখাত নফল নামাজ পড়, রাগ কমে যাবি নি।
হ্যাঁ হ্যাঁ সেটা আমি দেখিচ্ছি।
আমি বাইরে গেলাম, ফিরে না আসা পর্যন্ত তুই যেন বাইরে যাস না, তাহলে কিন্তু তোর উপর অ্যাকশন লিবার পারে।
ল্যান যাবো না, তে তাড়াতাড়ি এনে আসেন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি, কি দরকার?
স্যার একটা অভিযোগ নিয়ে যাচ্ছিলাম, একজনের নামে মামলা করমু।
ও আচ্ছা, থানায় ঢোকার সময় বাম পাশে একটা অভিযোগ কেন্দ্র আছে, ওখানে যান। ওখানে যে মুন্সি আছে ওনাকে যায় বলেন একটা মামলা সাজা দিবিনি।
গেছিলাম স্যার, কেউ নাই, সবাই লাঞ্চে গেছে।
তাহলে ওর পাশে দেখেন একটা ওয়েটিং রুম আছে, ওখানে যায় ওয়েট করেন।
অনেকক্ষণ হলে ওটি বসে আছে, আমার অভিযোগটা নেন স্যার।
বোঝে না কিছু না তাও কথা কয়, দেখি বলেন তো কি সমস্যা?
আমার বিয়ের বয়স তিন দিন, ষড়যন্ত্র করে কাবিনের টাকা না দিয়েই ডিভোর্স দিছে। স্যার আমার জীবনটাই নষ্ট হয়ে গেছে, এখন আমি কি করবো?
দুনিয়া আর দুনিয়া নাই, অচিরেই কিয়ামত হয়ে যাবে। তিন দিনের বয়ে কেউ ডিভোর্স দেয়? আর কত কি যে শোনা লাগবি। তা আপনার বিয়েত কাবিন হয়েছিল কত?
দশ লাখ টাকা।
বলেন কি, তাহলে তো বড় বিয়া। আপনার বাবা কি করে?
দুই হাজার আঠারো সালে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে, আমার বাপ ড্রাইভার ছিল।
কোন কি, ড্রাইভার মানুষের বিটির এত বড় ঘরের বিয়া হয়েছে, প্রেম করছিলেন নাকি?
ওই রকমই স্যার।
আচ্ছা ঠিক আছে, নাম ঠিকানা বলেন। এমন টাইট দেওয়া দেবো জীবনে আর বিয়ে করবে চাবি না। নারী নির্যাতনের মামলা যে কি এবার বুঝে পাবি, দশ বছরেও জেল থেকে বাড়াতে পারবি না। দেখি বলেন বলেন আপনার বরের নাম ঠিকানা বলেন, আমার আবার লাঞ্চে যাওয়া লাগবে।
শফিক মণ্ডলের ভাইস্তে ফটিক মণ্ডলের সাথে বিয়ে হয়েছিল।
শফিক মন্ডল, এটা আবার কেটা চিনে পাচ্ছি না তো। বাড়ি কুটি?
বাড়ি ডেমা জানি, রানিং এমপি।
দেখ তো দেখ তো, বেয়াদব মহিলা, পরিচয় দেওয়ার সাইজটা কিরকম। এ যাও তো যাও, এমপির নামে মামলা দিবার ইচ্ছে, বাড়ির যা মীমাংসা করো গা। উদাই খালি সময়টা নষ্ট করলাম, কোত্থেকে দিলে জঞ্জাল আসে।
কি হলো স্যার, এমপির কথা শুনে কিংবা উল্টে গেলান? আইন কিন্তু সবার জন্য সমান।
যা করলাম তোমার ভালোর জন্যই করলাম, গরিব মানুষ এলের মধ্যে গেলে তুমি ঝামেলাত পড়বে। তাই রানিং এমপি তার সাথে টক্কর দিয়ে পারবে নি? দেখো গা এতক্ষণে ম্যান ওসিক ফোন দিছে, কোনো যেন মামলা এন্ট্রি না হয়। তার চাইতে একটা ভালো বুদ্ধি দেই, কিছু যদি টাকা পয়সা দেয় সেলে নিয়ে যায় অন্য জায়গায় বিয়ে বসে সংসার করে খাও।
আইনের আশ্রয় নিলে বিচার পামু না, শামসুর কাছে যাওয়া লাগবি।
মনে মনে আমাক গেল পেরে কোনো লাভ নাই, যেটা বাস্তব সেটাই করলাম। প্লিজ আর কোনো কথা হবে না, থানার থেকে বের হন, আমি এখন লাঞ্চে যাব।
উপস্থিত প্রিয় ছাত্রছাত্রী ও ভাই বোনেরা, বক্তৃতা শুরুতেই আমার সংগ্রামী সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আমি আন্তরিকভাবে দুঃখিত, বৃষ্টির কারণে অডিটোরিয়ামে প্রোগ্রামটা নিতে বাধ্য হয়েছি। আজকের এই বিক্ষোভ মিছিল শেষে আপনাদের কাছে একটা কথাই বলতে চাই, কলেজের অধ্যক্ষ মহোদয়ের দুর্নীতির বিরুদ্ধে আমরা যদি প্রতিবাদ না করি তাহলে কলেজটাকে তিনি লুটে পুটে খেয়ে শেষ করে দিবে। আপনারা সবাই অবগত আছেন, ক্যান্টিনের সামনে পাঁচটা মেহগনি গাছ কেটে প্রিন্সিপাল আত্মসাৎ করেছে। শুধু তাই নয়, শিক্ষার্থীদের কাছে থেকে অন্যায়ভাবে গাড়ি ভাড়া ডাবল নিচ্ছে। এই দুর্নীতিগ্রস্ত প্রিন্সিপালের পদত্যাগের মাধ্যমে ক্যাম্পাসকে দুর্নীতিমুক্ত করতে চাই। কেউ দুর্নীতি করার চেষ্টা করলে তাকে আমরা শক্ত হাতে প্রতিহত করব। কলেজ প্রশাসন প্রিন্সিপালের কবজায়, তিনি যা বলতেছেন তাই হচ্ছে। এখন যদি আমরা সবাই ঐক্যবদ্ধ না হই তাহলে এই দুর্নীতিগ্রস্ত প্রিন্সিপালকে অপসারণ করতে পারবো না। তাই আজ থেকে আন্দোলন চলমান থাকবে। প্রিন্সিপাল পদত্যাগ না করা পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরব না।
স্যার, আপনার কথাটা আমি বুঝতে পারছি, যত তাড়াতাড়ি সম্ভব কাজটা সম্পূর্ণ করার চেষ্টা করতেছি। সবই তো বোঝেন, আইনের একটা প্রক্রিয়া আছে, গ্লামার চট করে তুলে নিয়ে আসলাম তা তো হবি না।
তাও কতদিন দেরি হতে পারে? আপনার ডিমান্ড তো সব মেনে লিছি। টেকা এক কোটি দুমু, কিন্তু দুই একদিনের মধ্যে কামটা করে দেওয়া লাগবি।
দেখেন স্যার, এগুলো তাড়াহুড়ার কাজ না, একটা প্রসেসিংয়ের মধ্যে দিয়ে যাওয়া লাগবে। হুট করে একটা কাজ করলাম আর আপনি পাল্টি নিলেন, আজকাল রাজনীতিবিদদের কোনো বিশ্বাস আছে? আর সময় নিয়ে যদি কাজটা করি তাহলে আপনি না থাকলেও আমি ম্যানেজ করতে পারবো।
সাদা পোশাকে যাবেন, ঘাটটা ধরে মোচড় দিয়ে তুলে নিয়ে আসবেন, এটার জন্য আবার এত সময় লাগে?
এত সহজ ভাবলে আপনিই কাজটা করেন, আমার কাছে আসছেন কে? ঘাটটা ধরে মোচড় দিয়ে তুলে লিয়া যান। বেশি তাড়াহুড়া করলে আমি কাজ করতে পারবো না, মিনিমাম আমাকে তিন চার দিন সময় দেওয়া লাগবে।
দেখেন ভাই, এই শামসুর জন্য খুব পেইনে আছি। আমি জেলা সভাপতি, ওর জন্য কোনো কামই ঠিক মতো করতে পারি না। আর এমপি সাহেবের সাথে যা মন চাচ্ছে তাই তো করিচ্ছে। এই যে কয়েকদিন আগেকার ঘটনা, দশ লাখ টাকা কাবিন করে ওর ভ্যাস্তের সাথে বিয়ে দিয়ে দিল এক মেয়ের।
তারপরে স্যার এমপি সাহেবের কয়েকটা বালুর পয়েন্ট আছিল, ওগুলোও দখল করে নিছে।
তুমি যে বাস সিএনজি স্ট্যান্ডের থেকে চাঁদা তুলতেছিলে, এটা যে ক্যারিলিছে সেটা তো করলে না।
কে ওই টাকার ভাগ তো আপনাকেও দিচ্ছিলাম, তাও তো ঠেকাবার পারলেন না। খুব তো দরদ দেখালেন, সামছু ভালো, আমার জন্য অনেক কাজ করছে, কো বললে কুটি গেল।
রাজনীতির মাঠে কারো বিশ্বাস আছে চেংড়া, কেডা কখন পাল্টি লিবি তার নাই ঠিক। ভয়েতে ভুলে গেছো তোমার এমপির পদটা শামসুর জন্যই গেছে।
ভুলিনি, সব মনে আছে, সেই জন্যই তো খাওয়ার জন্য এত উঠে পড়ে লাগছি।
এত পুরনো ইতিহাস তুলেন না, আপনাদের মনের ব্যথাটা আমি বুঝবার পারছি। খুব শীঘ্রই ওক তুলে নিয়ে এসে বঙ্গোপসাগরে গায়েব করে দিমু। কিন্তু ভাই আপনারা খালি ডিলই করেন, মাল তো ছাড়লেন না এখনো। এইভাবে ভাই কাজ হয় না।
আজকে ফিফটি পার্সেন্ট নেন, আর বাকিটা কাজ হওয়ার পরে দেবনি।
কাজ হওয়ার পরে আপনাকে কোটি পামনি, যদি টাকা না দেন তখন কার কাছে অভিযোগ দিমু? তাই টাকা দেওয়ার সময় আমি রেকর্ড করে রাখবনি, সামসুক হত্যা করার জন্য পঞ্চাশ লাখ টাকা অগ্রিম দিবেন আর বাকিটা পরে দিবেন।
না না ভাই, এলে কাজে কোনো ডকুমেন্ট রাখা যাবে না, হুট করে যদি পাবলিশ হয়ে যায়। শামসু আমাদের গোলার কাটায় এক কোটি দেন দিবের চাইছি, অবশ্যই দেবো। আমি একজন এমপি মানুষ, এত বড় একটা ডিল ফাইনাল করবো আর আপনি আমাকে বিশ্বাস পাচ্ছেন না, এটা কোনো কথা?
দেখেন স্যার, টাকার কাছে এমপি মন্ত্রী কিছুই না। আপনি যদি হুট করে বেঁকে বসেন তখন আমার কিছুই করার থাকবি না। আপনার মন যদি স্বচ্ছ থাকে তাহলে রেকর্ড করতে সমস্যা কোথায়? আপনি টাকা দিয়ে দিবেন, আমি রেকর্ড ডিলিট করে দিব।
আরে ভাই, যুগ জামানা ডিজিটাল হয়ে গেছে, কুটি থেকে কুটি রাখবেন নি, ওইগুলো আবার ফেলাস হলে ঝামেলা। তাই হলে ভক্ত চক্করের মধ্যে না যায় সোজা সাপটা কাজ করেন, তাই ভালো হবে নি।
সরি স্যার, এর আগে মুরাদ সাহেবের একটা কাজ করে দিছিলাম, পরে আর টাকাই দেয় নাই, দেড় কোটি টাকা লস। আমি তো এই টাকা একা খাই না।
ঠিক আছে ভাই, আপনার কন্ডিশনে আমরা রাজি, আমাদেরও মন ফ্রেশ আছে। আপনি ভিডিও করলেই কি আর রেকর্ড করলেই কি। তবে ছোট্ট একটা অনুরোধ, রেকর্ড করার সময় কারো নাম উল্লেখ করা যাবে না।
ঠিক আছে, নাম না হয় উল্লেখ করলাম না, আমি খালি ছোট্ট একটা প্রমাণ চাচ্ছি।
তাহলে ভাই আপনি আর তালবাহানা না করে রাজি হয়ে যান, ভাইকে এখনই পঞ্চাশ লাখের চেকটা দিয়ে যাই।
তোমার তো আর চাপ নাই মিয়া, যত ঝড় ঝড় আমার উপর দিয়ে যাবিনি।
আপনি বড় গাছ, বাতাস তো না বেশি লাগবেই, সহযোগী হিসেবে আমরাও তো অপরাধী। এত চিন্তা ভাবনা করলে বড় বড় কাজগুলো করা যায় না। আমাদের টার্গেট সামসুক সরান, সেটা যেভাবেই হোক।
ঠিক আছে, এত করে দান করছো তাহলে পঞ্চাশ লাখের চেকটা জামিল সাহেবেক দিয়ে দাও। বিপদে পড়লে পিছিয়ে না থাকো, বেইমানি দান করো না।
ওটা নিয়ে চিন্তা করেন না, আল্লাহ দিলে হাবিবের শরীরে বেইমানির রক্ত নাই। আমার ভেতরেও যাও উপরেও তাই, মনের কথা সবসময় আমি মুখেই বলি। এতে কারো পছন্দ হোক বা না হোক তাতে আমার যায় আসে না, মৃত্যু পর্যন্ত আপনার পিছনে থাকবো, যান কথা দিলাম।
যাক, কথাটা শুনে ভালো লাগলো, এখন আমি না নিশ্চিন্তে থাকতে পারবামু। তাহলে জামিল সাহেব আপনি চেকটা নিয়ে আমাকে ছেড়ে দেন।
তাহলে স্যার আমার রেস্ট রুমে চলেন, এখানে সিসি ক্যামেরা আছে তো, ওখানে যাই চেকটা নিচ্ছি।
আচ্ছা চলেন।
ভাই সব খবর তো নিয়ে যাচ্ছি, লাইন একবারে তেলতেলা।
পিছনে কেরে, সামনে এসে বসেক।
আচ্ছা ভাই বসিচ্ছে।
কত ওই দিককার কি খবর?
ভাই জীবনের রিস্ক নিয়ে নিজেই গেছিলাম, নাইট গার্ডের থেকে চাবি নিয়ে যায় দেখি পিছনে ফাঁকাই আছে। এমন একটা জায়গা সাহস নিয়ে গেলেই আক্রমণ করা যাচ্ছে।
তাহলে আজকের রাতেই কামটা ফাইনাল করা হোক। ওই শালা টিপু আসাইনি উৎপাত লাগাচ্ছে কাজটা করার জন্য, এদিকে আমারও ভয় লাগিচ্ছে যদি লিক হয়ে যায়। বিনা টাকায় কাম করে দিবার আছে, কখন বেন শালার মন ঘুরে ঢাকা চলে যায়। ওগেরে কোনো বিশ্বাস আছে? সকালে কয় এক কথা, বিকেলে কয় আর এক কথা।
আক্রমণ করার কথা করলেই তো আক্রমণ করা যাচ্ছে না, শামসু ওই রাতে বসবে কি না সেটাও তো শিওর হওয়া লাগবে। এলাকার পরিবেশ গরম, সাদা পোশাক পরে ডিবি ঘুরিচ্ছে, হুটহাট করে তো টিপুক বাইর করা যাবে না। আসার সময় জাহাঙ্গীর দায়িত্ব দিয়েছি, শামসু যদি বসে তাহলে ফোন দিবেন।
নাইট গেটে কই আসলি তো হল্লি, জাঙ্গিরে কই যাচ্ছ? ওই হচ্ছে মাথা মোটা চ্যাংরা, কি করতে কি না করে।
না না ও কোয়া যাবি না, নাইট গার্ডের সাথে শামসুর ভালো সম্পর্ক, ফসকে কয়ে দিবি।
আমি জানি শামসুটি প্রত্যেক রাতেই বসে, আমার টার্গেট মিস হয় না। আজকে ওর জীবনের শেষ রাত।
ভাই আমিও কোলে যামু, মেশিন চালামু, যাতে শালার বাঁচার কোনো চান্স না থাকে, কি কন?
ওটা টিপু কয়া পারবি, যদি কয় অ্যাকশনে যাওয়া লাগবে তাহলে যাসিনি। তবে হামাগের যত মেশিন আছে সব লোড করে রাখা লাগবে, আত্মরক্ষার জন্য কাজে লাগতে পারে। স স টিপুর কাছে যাই, আজকে রাতেই শালা খালাস করে দেবো।
ঠিক আছে ভাই চলেন।
ভাই ইনকা করে রাত করে আর পাহারা দেয়া যাবি না, শরীর একবারে খারাপ হয়ে যাচ্ছে।
ঠিকই কছু, এলাকার পরিস্থিতি তো স্বাভাবিকই আছে।
তে ভাই গতকাল যে বালুগুলা তুলছি প্রায় ষাট সত্তর ট্রাক হবি, আজকে কি ট্রাকগুলা লাগছে আবার?
হ, গত রাতেই সব ট্রাক আলাক কল দিয়ে দিছিলাম, আজকে সকাল থেকে মনে হয় সব ট্রাক লাগা শুরু হয়েছে। তো এই স্ট্যান্ডের চাঁদা কি ঠিকঠাক মতো উঠিচ্ছে?
ওই দায়িত্বে টেরা ভাই আছে তো, ওই বিষয়ে তো কিছু করতে পারলাম না। তে আপনি সেক্রেটারি সাহেবের সাথে প্রোগ্রাম করিচ্ছেন না, কোনো ছবি দিচ্ছে না তো ফেসবুকে?
এলাকার পরিস্থিতি খারাপ, এই জন্য সপ্তাহখানেক ধরে প্রোগ্রাম বন্ধ আছে।
এই ছবি করে বেশি সুবিধা দেওয়া হয়ে গেছে, চলেন আমরা দুইজন মিলাই পিঠা ধুয়ে আসি।
মুখে তো অনেক কিছুই কোয়া যায়, কিন্তু বাস্তবে তা হয় না। তে চ, এটি অনেকক্ষণ ধরে বসে আছি, বাড়ি বিলে যাই।
আচ্ছা ভাই চলেন।
কেরে রাব্বি, ঠিক মতো দোকানে আসিস না কে?
বাড়িতে না সমস্যা ছিল তাই আসেনি, তে ভাবি তো দোকানে আসেই।
ভাবি আসলে হবে, তোকে দোকানে রাখছি কি জন্যে? দেখে তো গোডাউনে কি অবস্থা, কোনো মাল শর্ট আছে নাকি?
আচ্ছা দেখিচ্ছি। তে একটা কথা আছিল।
কি কথা? কত?
ভাবি দোকানে আসলে বেচা কেনা ব্যাঘাত ঘটে, লোকজন তো জিনিস নেয় না, খালি ভাবির সাথে আজারা গল্প করে। আর পাশের দোকানের বাচ্চু ওই আরো বেশি সমস্যা করে।
আমি তো বারবার কই দোকানে যাওয়ার দরকার নাই, কে কার কথা শোনে? মেয়ে মানুষ পদ্ধান্তি করলে যা হয়। তোর ভাবিক দোকানে আসবে নিষেধ করমনি, তুই আপাতত গোডাউনে দেখতো কি কি মাল লাগবে।
আচ্ছা ভাই দেখতেছি।
ক্যারেটেরা রাত বিরাত যে ঘুরিচ্ছু, বাইরের পরিবেশ কি বুঝতেছু?
মিসাই ওল্লা গুজব, কোনো সাদা পোশাকধারী লোক নাই, কেউ নাই এমনি। গত রাতে দুইটা পর্যন্ত থাকার পরে কাউকে দেখলাম না, তারপরে পয়েন্টে চলে গেছি।
তে মেশিনের বলে সমস্যা, বারবার করলাম চিটাগাং থেকে এ ফোর থার্টি ওয়ান এই মেশিনটা আনি। ব্যবসায়ী জায়গাত কোনো দুই নম্বরই কাজ করা যাবে না, যা করা লাগবে টাইট। তে ও আমি যেন ধরছিল, ওই শালা কি করতেছে কোনো সংবাদ দিয়ে পায় না।
ওর কথার কোনো ব্রেক নাই, সারাদিন লোড হয়ে থাকে। গতকাল ধরছিলাম, ওই করছে যে জাহাঙ্গীররা কিবান পরিকল্পনা করছে, এটা শোনার জন্য আমি চার দিন ধরে ঘুরিচ্ছি।
সমস্যা নাই, উই ওর মতন করে কাজ করুক আর তোরা তোদের মতন করে কর।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার গোলাপি, হঠাৎ তুমি, কোনো সমস্যা নাকি?
ভাই আমার তো সমস্যা হয়ে গেল, একুল অকুল দুই কুলই গেল। ফটিক তো হামাক চালাকি করে ডিভোর্স দিছে, আমার সব শেষ হয়ে গেল ভাই।
কোন কি জোর করে আপনি তো সিগনেচার লিছে নাকি?
আমি তো মূর্খ সূর্খ মানুষ, অত কিছু বুঝি না। একটা কাগজ নিয়ে এসে করছে সিগনেচার করো, ব্যাংকের নমিনির কাগজ। তারপর হামাগর বাড়ির কাজের লোক করছে, ভাবি এটা কিসের সিগনেচার করলেন, ওটা না ডিভোর্সের কাগজ। শোনা মাত্রই হাউমাউ করে কান্দন জুড়ে দিছি, অমনি ফটিক এসে হামাক ঘাত ধরে বাইর করে দিছে।
শফিকের কত বড় সাহস, আমি দাঁড়িয়ে থেকে যে বিয়ে পড়ে দিলাম সে মেয়ে ছেড়ে দিল। দিন দিন দেখি আসপদ্দা বেড়ে যাচ্ছে। শামসু সব সহ্য করতে পারে কিন্তু অপমান সহ্য করতে পারে না। তে বোন, তোমার কাবিনের টাকা কি পরিশোধ করছে?
না করেনি, করছে আগামীকাল আসিস। এখন আমি কি করবো, কুটি যাবো, কোথাও তো যাওয়ার জায়গা নাই।
এই জন্যে বুঝে শুনে কাজ কাম করা লাগে। কত সুন্দর সংসার থুয়ে ফটিকের মতন বাবা ঘরের সাথে চলে আসলে। বারবার কিন্তু কছিলাম যে সামাদের সাথে সংসার করবে নাকি ফটিকের সাথেই যাবে। না, তোমার একটাই কথা যে আমি এই সংসার করবো না, ফটিকের সাথেই যাবো। এই শালা যে কত বড় চিটিং তুমি জানো না, ওর চাচাও জিঙ্কে ইয়ে হচ্ছে সিংকেই।
শয়তানের পাল্লায় পরে এই কাম করছি ভাই।
এ টেরা এ গাড়ি বাই করে
আচ্ছা ওস্তাদ করিচ্ছি।
সাথে মেশিনটা লোড করে লে, শফিকের চান দেয়া চুরে আলদমো। ওল্লে বালের ক্ষমতা আমাকে দেখে লাভ নাই, মানুষ বুঝে দেখান লাগবি।
ওস্তাদ মাথা ঠান্ডা করেন, এখন হলে খুনাখুনির মধ্যে যাওয়া যাবে না।
চুপ করবে, তুই যা খুশি তাই কর, এত কথা কইস কা? এ গোলাপি, তুমিও আমাকে সাথে চলো, আজকে শফিকের সাথেই বোঝাপড়া হবি।
আচ্ছা চলেন।